আমরা অনেকজনে মিলে কুয়াকাটা বিচ পরিষ্কার করতে এসেছি।
পরিষ্কার করতে গুড নেইবারস অফিসের পক্ষ থেকে আমরা ভলেন্টিয়ার আরো অনেক মানে স্যারেরা আছে, সবাই মিলে আজকে আসছি বিচ পরিষ্কার করবো এবং আমরা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না, নির্দিষ্ট একটি জায়গায় ময়লা আবর্জনা ফেলবো এবং আমাদেরই দায়িত্ব যে আমরা নিজেরাই পরিবেশকে সুরক্ষা কিভাবে করব সেই জন্য লিফলেট বিতরণ করা হয়েছে সচেতন হওয়ার জন্য।
আমাদের আজ আয়োজনটা আজকে আসলে মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা এবং আমরা পৃথিবী পরিষ্কার রাখবো। সেক্ষেত্রে আমরা ক্ষুদ্র প্রচেষ্টায় আমরা গুড নেইবার্সের সহযোগিতায় আমরা নেচার অ্যান্ড পিস ক্লাবের সদস্য যারা আছি এবং গুড নেইবার্সের ভলান্টিয়ার এবং সকল অফিসাররা মিলে আজকে আমরা ক্ষুদ্র পরিসরে কুয়াকাটা বিচ পরিষ্কার করতেছি। তো আমরা আশা করি, আশা রাখি যে ভবিষ্যতে আমরা নিজ উদ্যোগে নিজের ইচ্ছায় সবকিছু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং বর্তমানে যে জলবায়ু পরিবর্তনে আমাদের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, আমরা চাই যে সবাই গাছ লাগাবো। যদি প্রতিদিন আমরা যদি একটি করে গাছ লাগাই, এক একজনে যদি সপ্তাহে একটি করে গাছ লাগাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের বা সারা বিশ্বের আপনার আবহাওয়া চেঞ্জ হতে পারে, আমাদের ভবিষ্যতে আরো সবুজ শ্যামল পৃথিবী করতে পারবো।
আহ, আমাদের Good Neighbours Bangladesh International Organisation volunteer organisation, তো আমাদের ন্যাশনাল পিস ক্লাবের সদস্য সবাই কলাপাড়া কমিউনিটি ডেভেলপমেন্ট প্রজেক্টের সব সদস্য এবং তারা এই উদ্যোগটা গ্রহণ করছে যাতে গুড নেইবার্স কলাপাড়া সিটিভি যে সকল সদস্যরা আছে তাদের সাথে আমাদের গুড নেইবার্স দুর্যোগ প্রমোশন একটা অফিস আছে, ডিআরআর অফিস, এই দুই অফিসের যৌথ প্রচেষ্টায় আজকের এই কুয়াকাটা বিচটা আমরা বেছে নিয়েছি, যাতে আমরা সকলে প্রায় পঞ্চাশটা ভলেন্টিয়ার এখানে উপস্থিত আছে, দুইটা অফিসের আমাদের দশজন সহকর্মী কর্মকর্তারা উপস্থিত আছে এবং তাদের সাথে আমরা একত্রতা ঘোষণা করছি, তাদের সহযোগিতা করছি, তাদেরকে উৎসাহিত করছি যেন তারা এই মানে প্রচেষ্টার আরো অব্যাহত রাখে, তারা এই ধরনের ভালো ভালো উদ্যোগগুলো গ্রহণ করে, যার জন্য গুড নেইবার্স বাংলাদেশ তাদের পিছিয়ে আছে এবং সর্বাত্মক সহযোগিতা করার জন্য চেষ্টা করে যাচ্ছে। আমরা মানুষকে মেসেজ দিতে চেষ্টা করছি যে আসলে মানুষ আমরা যে বিচে যেখানে আসি এই বিচটা আমাদেরই এবং আমরা এখানে আসি, তো আমাদের এইটুকু অ্যাওয়ার থাকা দরকার যে আমি যদি আমার জায়গাটাকে ময়লা করি তাহলে আমারই বসবাস অযোগ্য হয়ে যাবে। তা আমাদের বসবাসযোগ্য করার জন্য আমরা চাই আমরা এখানে আসবো, আমরা বিনোদন করব এবং আমরা এই সৌন্দর্য উপভোগ করব, কিন্তু আমাদের জায়গাটা আমরাই পরিষ্কার রাখবো, যাতে আমি যেন আমার পরিষ্কার জায়গাটা আরেকটা টুরিস্টকে আসার সুযোগ করে দিতে পারি এবং সকলে যেন এই জায়গাটাকে উপভোগ করতে পারে। তো আমাদের ন্যাশনাল পিস ক্লাবের সদস্যরা এটাই আপ্রাণ চেষ্টা করতেছে যে আসলে পৃথিবীটা আমাদের, আমিও সেই পৃথিবীর একজন বসবাসযোগ্য নাগরিক। তো আমরা চাই আমাদের পৃথিবীটাকে আমরাই পরিষ্কার করব, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এটা সৌন্দর্য আরো উপভোগ করতে পারে। এটা এই দু হাজার চব্বিশ সালে আমাদের মূল মেসেজ।